নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
ভাষা চর্চার মাধ্যমে বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে জাতীয় সংহতি ও সমন্বয় গড়ে তোলার লক্ষ্য নিয়ে কলকাতার আইসিসিআরে পূর্বদয় লিটারারি ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। সাতাশ থেকে পয়লা মার্চ এই ফেস্টিভ্যাল আয়োজন করেছে Indian Institute of Social and Cultural Studies. Kolkata press ক্লাবে ফেস্টিভ্যালের লোগো উদ্বোধন হলো বৃহস্পতিবার। তবে প্রথিতযশা সাংবাদিক রূপক সাহা বললেন, কলকাতা বইমেলায় চব্বিশ কোটি টাকার বই বাণিজ্য হয়েছে ঠিকই, কিন্তু তার প্রভাব কতখানি?
বইমেলায় চব্বিশ কোটি টাকার বই বিক্রি না করে সাহিত্য সম্পর্কে আরো বেশি আগ্রহ জাগার জন্য পাবলিশার্স অ্যান্ড গিল্ডের যে দায়িত্বটা ছিল সেটা তারা যদি পালন করতেন, আমার মনে হয় তাহলে আরো ভালো হতো ব্যাপারটা, যেটা।
বিষয়ে আমাদের জ্ঞান খুব কম এবং সেই বিষয়টিকে মাথায় রেখে বহু ধরনের লিটারেচার ফেস্টিভ্যাল হয়, কিন্তু একটি ন্যাশনাল ইন্টিগ্রেশনের বিষয়কে মাথায় রাখা, পূর্ব ভারতের মানুষজনকে একই একটি আমব্রেলার তলায় আনা এই লিটারেচার ফেস্টিভ্যালের উদ্দেশ্য। এই লিটারেচার ফেস্টিভ্যাল আগামী সাতাশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ এই তিন দিন আইসিএসএসআর এ কলকাতায় হোচিমিন সরণিতে এই লিটারেচার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে।
Bureau report, BANGO BARTA.